হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সামনে কিন্তু ঈদ, ঈদের জন্য সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। যারা হোলসেল নিতে চান নিতে পারেন, যারা খুচরা নিতে চান নিতে পারেন। ফার্স্টে যে ড্রেসটা দেখাবো বুটিক্সের মধ্যে, খুব সুন্দর। তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে smart choice, Eastern Mallika shopping কমপ্লেক্সের লিফটের হচ্ছে চার, মানে okay আটষট্টি নাম্বার দোকান।
লিফটের চার, sixty eight number shop, smart চয়েস বলে দেখিয়ে দিবে।
আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ফার্স্টে দেখাচ্ছে একটা বুটিক্সের মধ্যে, দেখুন গলায় সুন্দর করে কাজ করা।
একেবারে দেখেন কটনের মধ্যে কত সুন্দর ড্রেস দেখেন, খুবই চমৎকার কাজগুলো দেখেন, একেবারে নকশা করা, কালারটা স্মার্ট একটি কালার, টার্সেল করা আছে, হাতাটাও বেশ চমৎকার।
ওকে, নিচেও কিন্তু টার্সেল করা আছে।
এগুলো আসলে যেমন প্রাইস তার চেয়ে বেটার কোয়ালিটি ইনশাআল্লাহ। আপনি আমি আপনি চাইলে যে অনলাইনে দিব এমন কিছু না, আমার দোকানে এসে আপনি দেখে পছন্দ হলে তারপর নিতে পারবেন।
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন পাঁচ হাতি নামাজি ওড়না মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ করে।
এবং আরো অনেক ডিজাইন আছে এগারোশো পঞ্চাশ টাকা, যেমন এইটা, এই দেখেন কোয়ালিটি দেখেন, কাজ সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক দেখেন, টোটালি মিনাকারি ওয়ার্ক আছে এবং ফুল বডি কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা।
ওকে, সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পেয়ে যাবেন। এটা মাল্টির মধ্যে দেখুন সিকোয়েন্স কাজ করা।
পনেরোশো টাকার পনেরো পয়সা কমে পেলে আমাদেরকে বলবেন যে ভাই আমি এটা অনেক কমে পাইছি, আমরা আপনার সাথে গিফট করে দেবো।
এটা সালোয়ার সাথে ওড়না,
দেখুন ওনারটা এত সুন্দর ওড়না, দেখুন
ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, তসরের মধ্যে, এগারোশো পঞ্চাশ।
জি প্রাইস পড়ছে এগারোশো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে এই একটা ডিজাইন খাদির মধ্যে ফুল সিকোয়েন্স করা।
কাজ দেখেন পনেরোশো টাকা সেল করবেন যারাই হোলসেল নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এগুলো নর্মাল প্রাইস থাকবে পনেরোশো টাকা, আপনারা সেল করতে পারবেন।
এগুলো মিরপুরের বড় বড় শোরুমগুলোতে কিন্তু দুইয়ের উপরে আছে।
হ্যাঁ পনেরোশো টাকা মিনিমাম, কথা বলা লাগবে না, ফিক্সড প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা সেল করতে আমাদের কাছ থেকে নিয়েও অনেকেই আছে।
ওকে,
এই দেখেন এই একটা ড্রেস পনেরোশো টাকা দিয়ে কি কিনবেন, কিন্তু আমরা প্রাইস দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পেয়ে যাবেন।
আপনারা ভাইবেন না যে আমরা পনেরোশো পঞ্চাশ দিচ্ছি, আমরা কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ওকে,
এই দেখেন ওড়না, একটা ওড়না কিনতে গেলে তিনশো পঞ্চাশ টাকা লাগবে সালোয়ার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। নাইরা পাচ্ছেন। এই দেখুন যারা কটন নাইরা দিচ্ছেন হেভি ওয়ার্ক, যে আমরা একটু কটনের মধ্যে নাইরা পড়তেছি, একটু ডিফারেন্ট কিছু, লুকটাই টোটালি আলাদা দেখেন, লুকটাই আলাদা।
খুব সুন্দর এটা নায়রা কাট,
এবং এটা যে সালোয়ার ওড়নাটা পাচ্ছেন খুব সুন্দর, সালোয়ার কন্ট্রাস্টে পাচ্ছেন প্রিন্ট করা।
সাথে ওড়না আর সালোয়ার।
এটার মেবি আরেকটা কালার আছে, কাছাকাছি ডিজাইন।
এই যে
এই দেখুন
স্কাই ব্লু কালার,
মাত্র প্রাইস রেঞ্জ পড়ছে এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে।
এগারোশো পঞ্চাশ টাকা।
এই ড্রেসটা তো আমার super duper super duper hit, super duper, কি বলবো আসলে একেবারে সুপার ডুপার।
Mustard colour,
এটা আমি অলমোস্ট অনেক রেসপন্স ভালো পেয়েছি, যারা নিয়ে গেছে দেন এসে রিলেটিভদের জন্য তারাও আবার ডাবল নিয়ে গেছে, স্টুডেন্ট আপুরা তারাও বেশি নিয়ে গেছে এগুলো।
এটা হচ্ছে ওড়নাটা, একটু কালারফুল আর কি, এগারোশো পঞ্চাশ।
এটারও প্রাইস পড়ছে এগারোশো পঞ্চাশ টাকা।
মাস্টার্ড আরেকটা দেখাচ্ছি,
আপনি চাইলে এগুলো গায়ে হলুদে কিন্তু পড়তে পারেন, যে গায়ে হলুদ ঘরোয়া ফাংশন আছে, কারণ গায়ে হলুদের এত হ্যাভি ড্রেস কেউ পরে না, এই ড্রেসগুলো চাইলে কিন্তু গায়ে হলুদে পড়তে পারেন, যে মাস্টার যেগুলো দেখালাম।
ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে আফসান কাজ,
এই দেখুন ব্ল্যাক লাভারদের জন্য এগারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা।
এগারোশো পঞ্চাশ।
এবং ওড়নাগুলো বিশাল বড় পাঁচ হাতি ওড়নাই দেখুন, খুবই চমৎকার এই সালোয়ারটা এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে
এই কালারটা তো আমি জানি না ক্যামেরা কেমন লাগবে, বাট বাস্তবে এত সুন্দর একটি কালার, স্মার্ট একটি ড্রেস। এটা যে কোনো এজের জন্য কিন্তু পারফেক্ট।
ওকে,
এবং গলার কাজগুলো কিন্তু টোটালি মিনাকারি ওয়ার্ক করা আছে। ওড়নাগুলো বড়, বিশাল ওড়না,
এটা হচ্ছে ওড়না আর সালোয়ার, এগারোশো পঞ্চাশ।
জি বড় ওড়না পাচ্ছেন। জি eleven fifty only for salwar.
তারপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফুললি কাজ করা।
এই দেখেন, এইটা রেসপন্স বেটার বিধায় কিন্তু রিপিট নিয়ে আসছি আমরা। এটা অনেক আপুই অর্ডার করেছিলেন বাট স্টক ছিল না, নিউ স্টকের ড্রেস এটা, কন্ট্রাস্টের একটি প্রোডাক্ট নিয়ে রাখতে পারেন।
ওকে, মিডলে ফুললি সুতোর কাজ।
সামনে ফেব্রুয়ারি মাস, একুশে ফেব্রুয়ারিতে পড়তে পারেন চাইলে আপনারা।
এটা পেঁয়াজ কালার, কাছাকাছি ডিজাইন আর কি।
সেম ডিজাইন না, হ্যাঁ সেম ডিজাইন, সরি, এই দেখুন সেম সেম পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকায়।
ওকে, সালোয়ার ওড়না এগারোশো পঞ্চাশ। ওকে
এই কালারটা দেখেন, ডিপ ব্লুর মধ্যে মাল্টি মিনাকারি ওয়ার্ক করা আছে, গর্জিয়াস। এইটার ওড়নাটা পাবেন জবরদস্ত। এই দেখেন ড্রেস থেকে ড্রেস ওড়না কতটা গর্জিয়াস হয়।
ওকে
এবং এইটার যে সালোয়ার পাচ্ছেন কন্ট্রাস্ট করা এগারোশো পঞ্চাশ। আমি এগেইন বলছি সাইজ অ্যাভেলেবেল, সাইজ স্টক মাল সবগুলো অ্যাভেলেবেল আছে। কেউ হোলসেল চাইলে একেবারে দ্রুত অর্ডার করতে হবে, যারাই দ্রুত অর্ডার করবেন হোলসেল তারাই দ্রুত নিতে পারবেন।
ওকে, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা দেখুন।
ওকে,
সো এগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকাটা ক্লিয়ার। এখন দেখাচ্ছি আমি এক এক হাজার।
আচ্ছা, কিছু আছে এক হাজার পঞ্চাশ টাকা দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে ডিপ জাম টাইপের একটা কালার বা ওয়াইন কালার, খুব সুন্দর।
এগুলো ক্যামেরা থেকে লাইভ যখন পরবেন তখন দেখবেন যে কতটা সুন্দর লাগবে। আর এগুলো কিন্তু এই ফর্টি সিক্স অ্যাভেলেবেল আছে, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স, হ্যাঁ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পাচ্ছেন আপনারা যে কোনো সাইজ।
ছিচল্লিশও অ্যাভেলেবেল আছে, ছত্রিশ থেকে ছিচল্লিশ। ওড়নাগুলো অনেক বড় সাইজের, পুরোটাই স্কিন প্রিন্ট, বাপসান প্রিন্ট।
কটন ড্রেস কিন্তু আপনারা চাইলে একটু লুজ টাইট যেভাবে পরেন পরতে পারবেন। এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, এটা পেস্ট কালারের মধ্যে।
হ্যাঁ এটা কিন্তু আমি আগের ভিডিওতে মেবি একটা স্কাই কালার দেখিয়েছিলাম, সেম জিনিসটাই।
এটা হচ্ছে আরেকটা গ্রিন কালার,
সেদ্ধ জলপাই এটা, হ্যাঁ সেদ্ধ জলপাই কালারটা, কাজটা খুব সুন্দর।
সিদ্ধ জলপাই। প্রাইস সেম আপনার এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ একটা হাতের নাগালে প্রাইসটা। এবং ওড়নাগুলো অনেক বড় পাচ্ছেন আপনারা, পাঁচ হাতে ওড়না।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু আমরা টাইমিং এর জন্য খুলে দেখাতে পারছি না, সময়ের জন্য। দেখেন ম্যাজেন্ডা কালার,
এটা খুব সুন্দর ম্যাজেন্টা কালার।
রানী গোলাপিতে এবছর হিট কালার, হিট লিস্টের কালারটা। এই দেখেন সালোয়ারটা দেখেন, জাস্ট কি বলবো আপনাদেরকে।
ওকে, ওড়না সালোয়ার।
প্রাইস রেঞ্জ পড়ছে থাউজেন্ড ফিফটি। এইটা এটা মেবি আমার শেষ, আর অল্প কিছুই আছে। এটা কিন্তু আমার মানে ভিডিওর আগে শেষ। দেখুন গর্জিয়াস কি মনে হচ্ছে কিন্তু জর্জেট, কিন্তু এটা কিন্তু আপনার কটনের মধ্যে।
ওকে, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
এটা প্রাইস পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে,
তো ভিউয়ার্স এখন কিছু দেখাবো একটু হাই রেঞ্জ, একটু হাই কোয়ালিটি, একটু মানে যারা একটু মানে বিয়ে শাদীতে পরবেন, হ্যাঁ তারা
পার্টি পার্টিতে পরার মতো। এই যে এগুলো হচ্ছে গর্জিয়াস খাদির মধ্যে।
এই দেখেন থার্টি সিক্স থেকে নিয়ে forty four forty six available. দেখুন পুরো বডি কাজ করা আছে, হাতাটাও ডিফারেন্ট করা আছে, এইটার সালোয়ারটাও পুরোটাই কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে আছে।
ওকে,
দেন যে ওড়না পাচ্ছেন আপনারা, কি বলবো দেখেন তাঁতের ওড়না, বড় ওড়না, বড়।
মানে ঘরের মানে বউ মানুষ অনেক সময় বড় অন্য ড্রেস চায় যে একটু গুছিয়ে পরবে, এই ড্রেসগুলো অবভিয়াসলি নিয়ে নেবেন চোদ্দোশো পঞ্চাশ টাকায়। আঠারোশো পঞ্চাশ টাকা ড্রেস পাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
এইটার কিন্তু হাতাটা বা ডিজাইন করা, মেক করা আছে, একটু স্টাইল করা আছে এটা হাতাটা। এইটার সাথেও দোপাট্টা পাচ্ছেন খুব চমৎকার স্কাই কালার, প্যান্ট পাচ্ছেন গারারা। চাইলে আমরা প্যান্টও দিতে পারবো, যদি কেউ বলেন যে আমি এটা সালোয়ার দিয়ে নিবো, আমি সালোয়ার দিয়ে দিতে পারবো। যদি বলেন যে আমি গারারা দিয়ে, গারারা দিয়ে নিতে, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে একটাই প্রাইস থাকবে।
চোদ্দোশো পঞ্চাশ।
এই কালারটা দেখেন তো কেমন লাগে,
খুব সুন্দর একটা মেহেদি কালার।
খুবই ডিফারেন্ট কাজটা দেখেন, পুরো ঝাঁকানাকা ওয়ার্ক করা আছে দেখুন,
ওড়নাটা হচ্ছে একটু ডিফারেন্ট থাকবে, কাতান টাইপের মধ্যে, কোটা কাতান টাইপের, আর সাথে সালোয়ার।
খুবই চমৎকার। হ্যাঁ, ওনাটা বেশ সুন্দর, সালোয়ারটাও সেম। প্রাইস পড়ছে চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
ওকে, চোদ্দোশো পঞ্চাশ করে।
এই ড্রেসটা দেখেন, একেবারে ওয়ান পিস, অনলি ওয়ান, অদ্বিতীয় পিস এই কালারটা।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে,
যেমন ল্যাভেন্ডার ল্যাভেন্ডার এরকম কাজ। এই যে ওড়না দেখেন, এই একটা ওড়না আমার দেখা সেরা ওড়না এটা, দেখেন, দেখছেন ফ্যাব্রিক্স কাপড় চোদ্দোশো পঞ্চাশ।
প্রাইসটা সেম পড়ছে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
হ্যাঁ, আপনার এই যে এইসব ড্রেস দেখাও লাগবে না, দেখুন এই দেখেন প্রিন্টের উপর কিন্তু এই দেখেন কাজ, গুজরাটি ওয়ার্ক করা আছে।
আচ্ছা,
ওড়নাগুলো, এগুলোর ওড়না খুলে দেখাতে হয় না, তারপরে একটা ওড়না খুলে দিচ্ছি আমি আপনাদেরকে, দেখুন খুবই চমৎকার আছে ওড়নাটা, পাকিস্তানি ওড়না দেখুন, দেখছেন ওড়না, প্রাইস পড়ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস সেম পড়বে, যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
সেন্সিবিলিটি
এটাও খুব সুন্দর, চোদ্দোশো পঞ্চাশ করে,
জি। এটা গলার কাজটা দেখেন খুব হ্যাভি করে গুজরাটি কাজ যেটাকে বলে। ওড়নাটাও বিশাল ওড়না, সাথে আপনি blue colour pant, size available. এইটা তো আপনারা ভাইরাল একটি ড্রেস, আপনারা জানেন সবাই, মোটামুটি অনেকেই অনেক ভিডিও দিয়েছে এই ড্রেসটা, বাট চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
সবার প্রাইস কি জানি না, বাট আমার প্রাইসটা চোদ্দোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনারা। সেম ফ্যাব্রিক্সে আপনার সালোয়ারের কন্ট্রাস্ট করা, দুইটা কালার আছে।
লাস্ট ড্রেস
এটাই আমাদের আজকে ভিডিও লাস্ট ড্রেস। কালারটা দেখেন, রাইট, হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
এটাও খুবই ডিফারেন্ট কোয়ালিটি ড্রেস, খুবই চমৎকার।
ওকে,
প্রাইস পড়ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। থার্টি এইট থেকে নিয়ে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবল সাইজ আছে।
আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে স্মার্ট চয়েস।
স্মার্ট চয়েস চার by sixty eight level four star Mallika shopping complex, Elephant Dhaka.
নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।